On behalf of the United States, I congratulate the people of Bangladesh.
Senator Ted Kennedy visited the newly independent People's Republic of Bangladesh.
U S Bangladeshi diplomatic relations. And I'm so excited to be here. I'm so excited to celebrate.
বাংলাদেশের বিভিন্ন বিষয়ে যুক্তরাষ্ট্রের কঠোর সুর সত্ত্বেও দুই
I've been looking
Need easy access contamination, contaminated formula.
দেশের অর্থনৈতিক সম্পর্ক এখন নতুন এক উচ্চতায় পৌঁছেছে। দুই দেশের প্রত্যক্ষ অর্থনৈতিক বাণিজ্য সংযোগ এখন বারো বিলিয়ন ডলার বা এক হাজার দুইশো কোটি ডলার ছাড়িয়েছে, যা অতীতের যে কোনো সময়ের তুলনায় বেশি। এই মুহূর্তে একক গন্তব্য হিসেবে বাংলাদেশের শীর্ষ রপ্তানি বাজার যুক্তরাষ্ট্র। দেশে প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগ বা এফডিআইয়ের উৎস হিসেবেও যুক্তরাষ্ট্রের অবস্থান শীর্ষে। রেমিটেন্সের উৎস হিসেবেও দেশটির অবস্থান দ্বিতীয়। গত পাঁচ বছরে দুই দেশের অর্থনৈতিক অংশীদারিত্ব বেড়ে দাঁড়িয়েছে প্রায় দ্বিগুণে। রপ্তানি, এফডিআই ও রেমিটেন্স বিবেচনায় দেশের অর্থনীতিতে সফট পাওয়ার সবচেয়ে বেশি এখন যুক্তরাষ্ট্রেরই। দু হাজার ষোলো সালেও বাংলাদেশ থেকে পাঁচশো একানব্বই কোটি এক লাখ ডলারের পণ্য আমদানি করেছিল দেশটি। ইউএস সেন্সাস ব্যুরোর তথ্যানুযায়ী গত বছর তা দাঁড়িয়েছে প্রায় আটশো ত্রিশ কোটি ছত্রিশ লাখ ডলারে। এই হিসেবে পাঁচ বছরে দেশটির বাংলাদেশ থেকে পণ্য আমদানি বেড়েছে চল্লিশ শতাংশেরও বেশি।
These flights, high-quality formula is already on the way to American shelves.
চলতি বছরের প্রথম তিন মাসেই দেশটির বাংলাদেশ থেকে পণ্য আমদানি বাবদ ব্যয়ের পরিমাণ তিন বিলিয়ন বা তিনশো কোটি ডলারের কাছাকাছি পৌঁছে গেছে।
We've already conducted two flights with one point five million eight-ounce bottles.
বাংলাদেশে এফডিআই এর সবচেয়ে বড় উৎস এখন যুক্তরাষ্ট্র। দু হাজার একুশ সাল শেষে দেশের মোট এফডিআই এর মার্কিন প্রতিষ্ঠানগুলোর অবদান ছিল বিশ শতাংশ। ডিসেম্বর শেষে যুক্তরাষ্ট্র থেকে আসা এফডিআই এর স্টকের স্থিতি দাঁড়িয়েছে চারশো বত্রিশ কোটি উননব্বই লাখ নব্বই হাজার ডলারে। বাংলাদেশ ব্যাংকের হিসেব বলছে, এর মধ্যে সবচেয়ে বড় বিনিয়োগগুলো এসেছে জ্বালানি তেল ও গ্যাস, ব্যাংক ও বিমা এবং বিদ্যুৎ উৎপাদন খাত থেকে। দেশের মোট গ্যাস চাহিদার অর্ধেকেরও বেশি পূরণ করছে মার্কিন জায়ান্ট শেভরন। নিজেকে বাংলাদেশের সবচেয়ে বড় বিদেশি বিনিয়োগকারী হিসেবে দাবি করছে প্রতিষ্ঠানটি। রেমিটেন্সের উৎস হিসেবে সৌদি আরবের পরই এখন যুক্তরাষ্ট্রের স্থান। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য বলছে, গত অর্থ বছরে বাংলাদেশে যুক্তরাষ্ট্র থেকে প্রায় সাড়ে তিন বিলিয়ন ডলার রেমিটেন্স এসেছে। চলতি বছরের প্রথম প্রান্তিকেও দেশে মোট রেমিটেন্সের ষোলো দশমিক দুই আট শতাংশ এসেছে যুক্তরাষ্ট্র থেকে। অর্থ বছর বিবেচনায় গত পাঁচ বছরে যুক্তরাষ্ট্র থেকে আসা রেমিটেন্সের প্রভাব বেড়েছে একশো শতাংশের বেশি। ইপিবির পরিসংখ্যান অনুযায়ী চলতি অর্থ বছরের প্রথম দশ মাসে বাংলাদেশ থেকে যুক্তরাষ্ট্রে পণ্য রপ্তানি বেড়েছে বান্ন শতাংশের বেশি। দেশটিতে মূলত তৈরি পোশাকই রপ্তানি হয় সবচেয়ে বেশি। দেশটির সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক জোরালো হয়ে ওঠার কারণ হিসেবে চীনকেন্দ্রিক ভূরাজনীতির কথা বলছেন পোশাক খাতের উদ্যোক্তারা। যুক্তরাষ্ট্র আমদানি বাণিজ্যে চীন নির্ভরতা কমাতে চায়, এজন্য পণ্য আমদানির উৎস হিসেবে অন্যতম সম্ভাবনাময় বিকল্প হিসেবে বাংলাদেশকেই বিবেচনা করছে দেশটি। অতীতে আফ্রিকার দেশগুলো বা ভিয়েতনামে এ ধরনের বিকল্প তৈরির চেষ্টা করছিল যুক্তরাষ্ট্র, তবে চীন ইস্যুতে ওইসব দেশ থেকে মুখ ঘুরিয়ে নিয়েছে ওয়াশিংটন। বাকি দেশগুলোর মধ্যে বাংলাদেশই এখন তুলনামূলক বেশি সম্ভাবনা দেখতে পাচ্ছেন দেশের বাণিজ্য খাত সংশ্লিষ্টরা।
মৌলিক বিষয় হলো, যুক্তরাষ্ট্রের চাহিদা আছে, যা মেটাতে পারছে বাংলাদেশ। আগে দেশটি ওষুধ ও মেডিকেল ইকুইপমেন্ট কিনত না, কোভিডের সময় বাধ্য হয়ে পিপিই ও ওষুধ নিয়েছে। প্রয়োজনের তাগিদেই তারা বাংলাদেশের দিকে ঝুঁকছে। এটা একটা উইন উইন সিচুয়েশন। যুক্তরাষ্ট্র লাভ হচ্ছে, লাভ হচ্ছে বাংলাদেশেরও।